অভিশাপ কি আজও ফলে? যে অভিশাপ আজও ফলে। আর অভিশাপের অধিপতি গ্রহ কে? এ নিয়ে আলোচনায় আমি অরূপ কুলভি আপনাদের সঙ্গে। বন্ধুরা, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমার সময় খারাপ চলছে, অর্থনৈতিক কষ্ট চলছে, ব্যবসা ভালো চলছে না, মানসিক দিক থেকে আমি খুব বিভ্রান্ত। কোন রত্ন পড়লে ভালো হতে পারে এ বলার জন্য কয়েক হাজার চ্যানেল আছে ইউটিউবে, কয়েক হাজার জ্যোতিষী আছে, কিন্তু এ আলোচনা করার জ্যোতিষী আমার মনে হচ্ছে আপনারা একটু কম পাবেন। আপনি ছোট থেকে যন্ত্রণায় আছেন, অর্থকষ্ট, মানসিক কষ্ট। আপনি জ্ঞান তো কাউকে কোনো খারাপ করেননি, ঈশ্বরের ভক্ত, তবুও এই যন্ত্রণা কেন? একবার ভেবে দেখেছেন? ভেবে দেখবেন একবার ভালো ঠান্ডা মাথায় যে এর অন্তরালে কি থাকতে পারে। যারা এহেন যন্ত্রণায় অর্থনৈতিক মানসিক কষ্টে ভুগছেন, তারা এক বস্তা নিলা না বা কোনো রত্ন মাথায় দিলেও দিয়ে ঘুরলেও না বিন্দুমাত্র কাজ পাবে না। কেন? এর অন্তরালে আছে আমাদেরই কুকর্ম বা কৃতকর্মের ফল। আপনি না করলেও আপনার পিতামাতা দাদু ঠাকুমা পর্যন্ত করতে পারে। আপনার উত্তরসূরি বংশ পরম্পরার কেউ বংশের মধ্যে এমন কাউকে যন্ত্রণা দিয়েছে, নরক যন্ত্রণা, তার অন্তরাত্মা থেকে অভিশাপটা দিতে হয় না, আপনি আসে। তা অভিশাপ হিসেবে যে তোর বংশ নির্বংশ হবে, তোর বংশে কেউ সুখ শান্তি লাভ করবে না, তুই আমি কি কষ্ট পাচ্ছি তার চতুর্গুণ হাজার গুণ ফল ভোগ করবি। সেই অনুযায়ী অভিশাপ আমাদের মধ্যে অবশ্যই আসে। এ সত্য তেতা দ্বাপরগুলি সব যুগেই আসে। এই কর্ম আমাদের অভিশাপ হয়ে আসে। অভিশাপ কেমন হয়ে আসে? আরেকটা ছোট্ট উদাহরণ দিই, যা আমার আপনার পরিবারের সবাই আমরা মোটামুটি একটু চোখ চাইলে দেখতে পাবেন, আমার দেখা। ধরুন আপনি পরিবারে পিতা মাতা শাশুড়ি শ্বশুর আপনার স্ত্রী পুত্র সন্তান কন্যা সন্তানের একটা সুন্দর সুখী পরিবার, আত্মীয় স্বজন পিতামাতা হিসাবে আমার শ্বশুর শাশুড়ি মা আছেন। যদি আপনার পরিবারে, আমি কাউকে ছোট করছি না, আপনি পরিবারের কর্তা, আপনার শাশুড়ি মা উদাহরণ দিলাম যে আপনার পরিবারে এসে তিনি আত্মীয় এসে আত্মীয়া সিংহাসনে দেবীর মতো সম্মান শ্রদ্ধা ভক্তি সুখ সম্পদ লাভ করছেন আপনার পরিবারে, আপনার গর্ভধারিণী দুচ্ছাই হয়ে ভিক্ষুকের মতো জীবনযাপন করছে আপনারই পরিবারের একটা কনে।
কি হতে পারে? আপনার স্ত্রী তুচ্ছাই করছে আপনার গর্ভধারিণী মাতাকে, আর আপনি পরিবারের কর্তা হয়ে ভেড়ার মতো তাকে সাপোর্ট করছেন। এ হেন যে সমস্ত পরিবার, তার যে গর্ভধারিণী মাতা কি জন্মদাতা পিতা, তাকে অভিশাপ দিতে হয় না, ওটা আপনিই আসে। কেন না এই কর্মের অন্তরালে দেখার যে অধিপতি গ্রহ স্যাটার্ন, শনি। শনিকে আমরা সবাই ভয় করি, দেবতা ভয় করে, আমরা তো ছাড়া মানুষ। কেন ভয় করি না? একটু পান থেকে চুন খসলে, ত্রুটি বিচ্যুতি একটু হলে, অর্থাৎ তিনি নিয়ম শৃঙ্খলা এতটা পরায়ণ, একটু বেনিয়ম হলেই তার চোখে ধরা পড়বে, আর তার ফলদাতা হিসাবেই এই জন্যই শনিদেব, তাকে দেব দ্বিজ সবাই ভয় করে, এই জন্য তিনি গ্রহরাজ। তাহলে এই জন্যই শনিদেবের সৃষ্টি। যে সমস্ত মানুষ এ হেন ন্যায্য কর্ম না করে, যাকে যা সম্মান দেবার না করে, একই ছাদনাতলায় একজনকে অবহেলিত, একজনকে দুচ্ছাই করছেন, অপরজনকে সম্মান দিয়ে সিংহাসনে বসাচ্ছেন, এ হেন দ্বিচারিতা যারা করছেন তাদেরই জীবনে অভিশাপ হয়ে আসেন। যারাকে কষ্ট দেন তারা না চাইলেও তাদের অন্তরাত্মা থেকে অভিশাপ আমাদের উপরে বর্ষিত হবে, হচ্ছে কারেন্ট কলিযুগে। সত্য ত্রেতা ও সমস্ত যুগ ছেড়ে দিন। আমার নিজের অভিজ্ঞতা শেয়ার করছি, জল জ্যান্ত। আমার পাশেই দু থেকে আড়াই বিঘা কালা বাস্তু, তাদের সেখানে আজকে যে সমস্ত তারা যারা বসবাস করছে, দু একজন সন্তান, তাদের যে নাতিপুতি, তারা একদিন এক মুহূর্ত সুখে নেই। তার কারণ জানতে চেয়ে আমি বাবার কাছ থেকে যা জেনেছি যে ওদের যে বাবা কাকা, তাদের যে বাবা ছিল মা ছিল, তারা মানে একজনকে শাবল গলায় চাপা দিয়ে মেরে কাগজে লিখিয়ে এভাবে ওই বিষয় সম্পত্তি নিয়েছে। ফলে এই যে তাদের অভিশাপ ছিল, ওই বাস্তুতে আজও কেউ সুখে জীবনযাপন করার কথা ভাবতে পারে না স্বপ্নে। অথচ আমার উল্টো তারই উল্টো দিকের বাড়িতে দিন আনে দিন খাই, কি সুন্দর সুখে জীবনযাপন করছেন। অভিশাপ, পাপ বাপকে ছাড়ে না, একটা কথা আমাদের সুন্দর আছে। সুতরাং আজকে যদি আপনি বিরাট দুঃখ কষ্ট জন্ম থেকে ভুগছেন, তাহলে বুঝতে হবে আপনার পিতা মাতা দাদু ঠাকুমা ডেফিনেটলি কেউ কাউকে কষ্ট দিয়েছে। এ হেন উদাহরণ যেগুলো দিলাম, এ হেন কাউকে কষ্ট দিয়েছে, তারই এটা অভিশাপ হিসাবে আপনার পরিবারে আসছে। আরেকটা আমার উদাহরণ দিই, জলজ্যান্ত, একদম কারেন্ট রানিং চলছে, আমার নিজের দেখা। তার সন্তান সন্ততিকে ভালো রাখবে বলে অপরকে ঠকিয়ে টাকা নিয়ে এসে বস্তা বস্তা চাল, গম, আটা, ময়দা, টিন টিন সরষের তেল, রিফাইন তার বাড়িতে এলো। যাকে ঠকালো সে হাহাকার করলো, আমার কাছে দুঃখ প্রকাশ করলো, তার ছেলে আজকে প্রতিষ্ঠিত।
তিনি আজকে সম্মানের সঙ্গে মাথা উঁচু করে আছেন, যিনি ঠকেছিলেন। আর যিনি ঠকিয়েছিলেন তিনিও আমার পরিচিত, তার সন্তানরা আজকে নেশাখোর পাগলের মতো রাস্তায় ঘুরছে। এই কর্মফল যদি এত তাড়াতাড়ি ফল ফলতে পারে, তাহলে বুঝে দেখেছেন ঈশ্বরের মার কে বলছিল দেরি করে হয়? অভিশাপ দিতে হয় না, অভিশাপ আপনি হয়। কেননা এর অন্তরালে আমরা যদি কাউকে দুঃখ কষ্ট জ্ঞান তো দেই, অসম্মান করি, তার অন্তরে দেখার দায়িত্ব একজনের আছেন, সেই গ্রহকে না সেই প্ল্যানেট স্যাটার্ন শনি, যার ভয়ে বাঘে গরুতে এক ঘাটে জল খায়, তার চোখকে ফাঁকি দেওয়ার কোনো বিন্দুমাত্র কোনো উপায় নাই। দারুণ একটি ভুসিমাল দোকান, খুব ভিড়। আস্তে আস্তে তার লোভ বাড়তে লাগলো, চুরি করা শুরু করলো, এক দু টাকা পয়সা বেশি নিতে শুরু করলো। আমার দেখা আজকে সে দোকান ঢাপচা বন্ধ। কেন? এর অন্তরালে এই যে খদ্দার কি লক্ষ্মী, তুমি লক্ষ্মীকে ঠকিয়েছ, তাহলে তোমার তোমাকে দেবো, তোমার বাড়িতে তো অলক্ষ্মীর বাস হবেই। এই চোখে দেখা আমার, তাহলে আমার এত বন্ধুর আপনাদের কত না উদাহরণ আছে। তাই আমার বলা এগুলো জলজ্যান্ত উদাহরণ। অভিশাপ দিতে হয় না, অভিশাপ অন্তর থেকে আসে। কেন না, এখানে যদি কোনো আমরা এক আত্মা হয়ে আরেক আত্মাকে যন্ত্রণা দেই, সেই আত্মা তার যে যন্ত্রণা, তার যে দুঃখ কষ্ট, তার যে অভিমান পুঞ্জীভূত হয়ে থাকে, তা মনে মন আমাদের উপরে বর্ষিত হতে পারে অভিশাপ হিসাবে। আর এর অন্তরালে শনি গ্রহ। সুতরাং দুঃখ কষ্ট যদি জন্ম থেকে থাকে, বংশ পরম্পরায় থাকে, তাহলে একবার ভালো করে ভেবে দেখবেন আমার কথা, যে নিশ্চিত এই অভিশাপের ফল। আর এর জন্য আপনার পরিবারেরই বা আগের যারা পূর্বসূরি যারা, তাদেরই কেউ কারো দুষ্কর্ম অপকর্মের ফল ভোগ করছেন। উপায় কি? উপাসনা, দান, পশু পাখি কীটপতঙ্গকে রেসপেক্ট করা, সেবা, ত্রাহিমাং ত্রাহিমাং, রক্ষা করো, কৃপা করো প্রভু, শরণাগত হও। একজন যদি পরিবারের কেউ আধ্যাত্মিক পথে ঈশ্বরের পাগলের মতো শরণ নিয়ে, তার শরণ নিয়ে চোখের জলে তার পা ধুয়ে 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 একটা কাটাতে থাকে, তার তো আধ্যাত্মিক উন্নতি হবেই। তবেই তার কৃপায় ওই বংশের ওই পরিবারের এই হেন অভিশাপের বাতাবরণ থেকে মুখ নির্মুক্তি হবে বা বেরিয়ে আসতে পারবে। তবে তার পর্ব পরবর্তীকালে যারা আসবে তারা শুভ ফল লাভ করতে পারবে। এ আমার যেটুকু অভিজ্ঞতা পেয়েছি তাই আমি আপনাদের শেয়ার করলাম। যদি কোনো বন্ধুর কাজে লাগে। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।